ট্যাব কেলেঙ্কারি নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আঙুল তুললেন ভিনরাজ্যের হ্যাকারদের দিকে। তবে তদন্তে প্রশাসনের ভূমিকার প্রশংসা করে মমতার আশ্বাস, টাকা যারা পায়নি তাদের টাকা দেবে রাজ্য। শুক্রবার দার্জিলিং থেকে ফেরার পথে বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হন মমতা। পড়ুয়াদের ট্যাবের টাকা চুরি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন, বলেন, ট্যাব নিয়ে সিট গঠন করা হয়েছে, এটা প্রশাসনের কাজ, প্রশাসন করুক, এটা মিডিয়া ট্রায়ালের ব্যাপার নয়। তার দাবি, মহারাষ্ট্রের রাজস্থানের প্রকল্পের টাকাও হাইজ্যাক করা হয়েছে। রাজ্য প্রশাসনের প্রশংসা করে মমতার দাবি, আমরাই একমাত্র এই গ্রুপের ছজনকে ধরতে পেরেছি। আমাদের প্রশাসন যথেষ্ট স্ট্রং, রাফ অ্যান্ড টাফ। ছজনকে গ্রেপ্তার করেছি, বাকি যা করার ওরাই করবে।
পাহাড় সফর কেমন গেল?
পাহাড় সফর কেমন গেল দিদি?
দেখুন, এক সেকেন্ড,
একটু একটু সামনে দিদি, অডিওটা আস্তে আস্তে।
যথেষ্ট সামনে এসেছি। আজকে গুরু পূর্ণিমার দিন, আমি আপনাদের সকলকে, সকল গুরুদের আমার প্রণাম জানাচ্ছি। আমার গুরু হচ্ছে মামাটি মানুষ। আমি প্রণাম, শ্রদ্ধা, সালাম, জোহার সব জানাচ্ছি। এবং আজকে বিশেষ করে বিরসা মুন্ডার 150তম জন্মদিবস, আমরা আজকে বিরসা মুন্ডা দিবস পালন করছি। এছাড়াও আজকে গুরু নানকের জন্মদিন, আমি গুরু নানকজিকে আমার প্রণাম জানাচ্ছি। এবং আপনাদের সকলকে বলি, আমার সফর খুব ভালো হয়েছে। এবং বিশেষ করে আমি এক্ষুনি কথা বলছিলাম, ও সেন্ট্রালে চলে যাবে, সেক্রেটারি হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। তো যাবার আগে ওকে আমি বলেছি চারটে skill training centre Darjeeling, Mirik, Kalimpong, কার্শিয়াংয়ে করতে। শিলিগুড়িতে অলরেডি একটা ফ্যাশন টেকনোলজির ইনস্টিটিউট সত্যমরা করছে, সত্যম দেবু। আমি পরের বারে এসে ওটাকে দেখে নেব। এতে কী হবে, এখানে প্রচুর ছেলে মেয়ে ট্রেনিং পাবে এবং ট্রেনিং পেলে তারা চাকরির সুযোগটাও পাবে। সুতরাং এইগুলো করতে বলা হয়েছে। আর সফর খুব ভালো হয়েছে। আপনাদের সকলকে আমি অনেক শুভকামনা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের সহযোগিতা কামনা করছি।
দিদি, ট্যাব নিয়ে
ট্যাব নিয়ে সিট গঠন করেছে, এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, অ্যাডমিনিস্ট্রেশনকে করতে দিন। এটা মিডিয়া ট্রায়ালের ব্যাপার নয়। এর মধ্যে মহারাষ্ট্রেরও অনেক পূজা ওরা হাইজ্যাক করেছে, অন্যান্য রাজস্থানেরও করেছে, সব স্টেটের থেকে হাইজ্যাক করেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি। সুতরাং আমাদের administration is very strong, rough and tough. তারা অলরেডি ছজনকে অ্যারেস্ট করেছে, সিট গঠন করেছে, বাদ বাকি যা যা করার করবে। এবং ট্যাবের যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া হয়েছে।
দিদি, রাশিয়ান বলে একটা অর্জুন সিং দাবি করছে।
তুমি ঢুকো না।